এ সারা জায়গায় ভূত আর ভূত, এই মাঠের মধ্যে দিয়ে যাই, এটা কি যাচ্ছে? এ বন্ধুরা তোমরা এরকম কিছু আগে দেখছো? না দেখলে আমি দেখতে পাইছি। বাবা ওটার হাত থেকে তো বাঁচেছি। এটা কি যাচ্ছে? সর্বনাশ, এ কি ভৌতিক ব্যাপার করতেছে? এটা কি? এ এই যে ছায়া পড়েছে, এই দেখো ছায়া চলে যাচ্ছে। এ ছায়া কোথায় যাচ্ছে? হ্যাঁ গেল কই? ওমা কমে গেল। ওমা এই দেখো ভৌতিক যে ব্যাপার, আকাশের উপর দিয়ে বাস চলতেছে, এরম আগে কখনো দেখিছো? ভাই হেল্প হেল্প, বাঁচাও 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 বাঁচাও, হেল্প হেল্প। আমার আসল রূপ এবার দেখ তুই।
Kenapa tak tidur lagi, ha?
কই কই তোমার আসল রূপ? ভাই আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও ভাই, আমারে ছেড়ে দাও। তুমি কিরা? এবার দেখ আমার আসল রূপ। আহ এ কিটা দেখাচ্ছিস আমাকে? ও মা, এ কি? এ তো একটা ভূত। কোন দিক চলে যাচ্ছে আল্লাহ মাহফুজ জানে। বিসমিল্লাহ। আহ আরে আল্লাহ, ওই যে সে গাড়ি চলে যাচ্ছে। আহ আহ ওস্তাদ, ওই যে বাস, ওই দেখেন।
কই? আরে চল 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 চল, দ্রুত চল।
আরে ওস্তাদ, সাকুরার গাড়ি এই জায়গায় পড়ে রয়েছে। আরে ওস্তাদ, গাড়ি এরম করতেছে কেন ওস্তাদ?
আরে কি হচ্ছে গাড়ির?
আরে ওস্তাদ দেখেন বোমের মতো, আমি তো জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছি ওস্তাদ। আরে আল্লাহ ওস্তাদ, ডাঙায় উঠবো কি? গাড়ি এরকম করতেছে কেন? ভৌতিক কার্যকলাপ শুরু হয়ে গেছে ওস্তাদ, আমারে বাঁচান ওস্তাদ। ওরে ওস্তাদ, ওরে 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 ওস্তাদ,
সব মাটির নিচে বাস।
ওরে ওস্তাদ, এরকম তো আমরা কখনোই দেখিনি। এ দেখেন সব মাটির নিচে। ওরে আল্লাহ, সব মাটির নিচে বাস। এখানে সর্ব মানে আসলে ভৌতিক কাণ্ড ঘটে দিনে।
অনেকদিন হয়ে গেল সাকুরার ডিপো থেকে আমাকে ফোন দিচ্ছিল ভাই, আমি ফোন রিসিভও করছিলাম। ওদের নাকি একটা গাড়ি ভাই মাওয়া ঘাটে ভাই পড়ে আছে ভাই, আর সেই গাড়িটাকে নাকি আমাকে আমাদেরকে নিয়ে আসতে হবে। আসলে মূলত হচ্ছে গাড়িটা নাকি পদ্মা নদীর পদ্মা নদীর ভিতরে কিছুটা অংশ পড়ে আছে। যাই হোক, ওই গাড়িটা এখন তুলতে হবে। আমরা জানি না, আন্দাজের পর বলতেছি, ওই গাড়িটা তুলতে হবে, কারণ ওই গাড়িটা ভাই আমরা ছাড়া কেউ তুলতে পারবে না, কারণ আমাদের কাছে জাম্পার আছে ভাই, আর ওদের কাছে এই জাম্পার ফাম্পার নাই ভাই। ওখানে যেতে গেলে আমাদেরকে অনেক মানে ইয়ে করতে হবে, কারণ পদ্মা ব্রিজে কয়দিন আগে আমরা গিয়েছিলাম, সেখানে ভাই ভূতের তাড়া ফাড়া খেয়ে ভাই অনেক ভয়ে আছি। যাই হোক, পদ্মা ব্রিজের নিচে না, এটা মাওয়াঘাটে যেতে হবে। যাই হোক বন্ধুরা, যেখানে তো যেতেই হবে, কিন্তু কিসে যাব? কথা হচ্ছে আজকে শয়তান প্রো আর হান্টু লেগুনা চালাচ্ছে পুরো ঢাকা শহরের ভাই। ওদেরকে আমি ফোন দিছি, তাও ভাই খুব ব্যস্ত, যাত্রী ফাত্রী নিয়ে অনেক ব্যস্ত। আরও একবার ফোন দিয়ে যে কোন জায়গায় আছে ওদের বললাম একটা বাস উদ্ধার করতে যাব, কিন্তু ভাই কোনো খোঁজ খবরই নাই। দেখি শয়তান প্রোকে একটা ফোন দেই।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
কিরে শয়তানপুরোর নাম ফোন তুই ধরলি কেন?
ওস্তাদ ও আসলে ওস্তাদ মানে শয়তান প্রো ওস্তাদ এত
বাবা, শয়তানপুর আবার ওস্তাদ হয়ে গেল।
আসলে শয়তান প্রো ওস্তাদ এতই ব্যস্ত আছে যে সে ফোনই ধরতে পারছে না, মানে এত মানে মানে কি বলবো ব্যস্ততার সময়।
তোরা আসিস কোথায়?
এই তো শ্যামলীর কাছে আছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমার যাওয়ার লাগবে হচ্ছে।
ওস্তাদ এই গাড়ি নিয়ে কি যাওয়া সম্ভব?
সব সম্ভব, শয়তানপুরকে দে।
ওস্তাদ আসসালামু আলাইকুম, শ্যামলীর কাছে চলে আইছি, লোক নিয়ে আগাচ্ছি ওস্তাদ, আপনি সামনের দিকে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা শয়তানপুর ভাই আসতেছে ভাই লেগুনা নিয়ে ভাই, আজকে লেগুনা চালাচ্ছে শয়তানপুর। কই রে ভাই আসে না কেন? কতক্ষণ ধরে দাঁড়ায় আছি ভাই সাব।
ওস্তাদ এসে গেছি।
আস্তে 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 নে নে নে, রাখ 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 রাখ। কি নিবি না চলে যাবি?
আরে দেবো।
আরে হান্টু, তোর প্যান্ট ফ্যান্টও ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ওস্তাদ আছে। আসলে এই যে লেগুনা হেলপারি করতে ভালো লাগে না, বাসেই ভালো, শুধু দাঁড়ায় থাকতে হয়।
শয়তান প্রো আজকে তো মা ঘাটে যাওয়ার লাগবে,
ওরে ওস্তাদ আমি সব মা কাটে চাকরি নিছি ওস্তাদ, দেন পাশে একজন বড় ভাই বইছে, আর আপনি কি করবেন, পিছনে কবে বসবেন?
তা পিছনেই বসি।
আচ্ছা বসেন, অসুবিধা নেই।
এ হান্টু সর। ও ভাই সাহেব আজকে তো দাঁড়ায় দাঁড়ায় যেতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমরা শ্যামলী থেকে একটা লেগুনা নিলাম, মানে লেগুনাটা আমাদের শয়তান প্রচার হচ্ছে এবং হেল্পার হিসাবে আছে আমাদের হান্টু আর ভাই আমি তো ভিতরে বসে আছি। আজকে আমরা কিন্তু যাচ্ছি মাওয়া ঘাটে, কারণ মাওয়া ঘাটে একটা বাসের সন্ধান পাওয়া গেছে, সেটা আমাদের সাকুরার ডিপো থেকে ফোন করে জানানো হয়েছে। বাসটা বেশ অনেক দিন ধরে পড়ে আছে ভাই, কেউ মানে ওখান থেকে নিতে যাচ্ছে না, কারণ বাসটা নাকি অনেক জং ফং ধরে গেছে, ময়লা ছয়লা লেগে আছে, আর নদীর পাশেই নাকি আছে বন্ধুরা। আর ওই বাসটা আমরা উদ্ধার করতে যাব। আর সমস্যা হচ্ছে ওই বাসটা নাকি যেই উদ্ধার করতে গেছে ভাই সেই বিপদে পড়ছে ভাই। পদ্মা সেতুর নিচে ভাই আমরাও গিয়েছিলাম, সেখানে যে আমরাও কিন্তু বিপদে পড়ছিলাম, সেখানে কিন্তু ভৌতিক ব্যাপার স্যাপার ঘটছিল, এটা তোমরা ভালো করেই জানো। আর এই সাকুরা বাসটাকে যেই উদ্ধার করতে গেছে ভাই সেই নাকি কোনো না কোনো মানে আজীব কোনো সাউন্ড শুনছে ভাই, আজীব কোনো কিছু দেখছে। যাই হোক বন্ধুরা, আমরা তো ভাই এগুলো নিয়ে ঘাটাঘাটি করি ভাই। আমরা আজকে যাচ্ছি শয়তানপুর, আমি আর হান্টু।
ওস্তাদ আজকে কিন্তু আমি আর যাব না, আমি একটু টিপ মিপ মারি না ওস্তাদ এই লেগুনা ফেগুনা নিয়ে।
না রে শয়তানপুর, তুই না গেলে তো কোনোভাবেই হবে না।
ওরে ওস্তাদ সবসময় ভূতের মুখে আপনি আমারই ফেলেন কেন ওস্তাদ?
আরে ভাই ভূতের মুখে পড়লে তো ভূত তো তোকে কিছু বলে না।
না বললে ওস্তাদ, সব সময় আপনি আমার ভূতের মুখে ফেলে দেন ওস্তাদ।
আরে ভাই জায়গা মতন চল, তারপর দেখা হবে। আন্টু এই গাড়ি চালাতে পারবি না তুই?
ওস্তাদ, এই লেগুনা একটু একটু চালাতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুই মাওয়াঘাটে যাত্রী ফাত্রী নিয়ে নিস, আমি শুধু বাসটা উদ্ধার করতে পারলেই শয়তান প্রোকে ছেড়ে দেবো।
হে ওস্তাদ, কি করতে যাচ্ছেন ওস্তাদ? এই হান্টু এই লেগুনা চালাবে, কত লোকের প্রাণ যাবে আপনি কি জানেন?
আরে ভাই যাবে না, একটু হলেও শিখাইছি।
ও তাহলে গোপনে গোপনে ট্রেনিং চলতেছে, হান্টুকে পোরো বানাবেন আমার মতো কোনোদিন সম্ভব না। হান্টু এন দিয়ে স্ট্রিং ধরে ওইদিক যেতে পারে না, সে দেবে না এরম বাম দিকে নামায়।
আরে শয়তান প্রো দেখে শুনে চালা।
আরে ওস্তাদ, এইসব লেগুনা ফেগুনা আমার কাছে দুধ পাবে, এগুলো আমি দেখে শুনেই চালাই।
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কামরাঙ্গীর চর দিয়ে বাইপাস ধরে কিন্তু এখন মাওয়া ঘাটের যে রাস্তাটা আছে সেই রাস্তাটায় উঠবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান অনলি শয়তান প্রো, সে কিন্তু অনেক চমৎকারভাবে কিন্তু গাড়ি কাটায় কোটায় কিন্তু নিয়ে যাচ্ছে। শয়তান প্রো রাগ হচ্ছে ভাই, যখনই শয়তান প্রো ভাই কোনো না কোনো কাজে যোগদান করে তখনই আমি শয়তান প্রো সব কিছু ভেস্তে দেই।
ওরে ওস্তাদ ভেস্তে না, আপনি তো ওস্তাদ, আপনার কথাই তো আমার রাখতে হবে। চলেন যাই মামা ঘাটে, বাস মাছ পালি তো ভালো, না ফেলি ইলিশ মাছ খেয়ে দিয়ে চলে আসবানি ওস্তাদ।
চুপ কর, ইলিশ মাছ খাবে না, বাস উদ্ধার করতে হবে। যখন ডিপো থেকে আমাকে ফোন দিয়েছে তখন কনফার্ম। আস্তে নে আস্তে নে, হালকা হালকা।
এই জায়গাটায় আসলি না আমি না বাঘ থেকে বিড়াল হয়ে যাই।
তোর অনেক পুরানো একটা ডায়লগ এটা।
হ্যাঁ ওস্তাদ, কিন্তু বলতে হয় এই জায়গাটা এমনই ভয়ঙ্কর যে সেজন্য আমি বাঘ থেকে বিড়াল হয়ে যাই। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। লেগুনা নিয়ে ছুটে চলেছি কিন্তু আমরা সামনের দিকে।
আস্তে নে আস্তে নে, হালকা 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 যাবে, এবারে যা,
আরে ওস্তাদ, হান্টু তো আছে, কিছু করতে হবে না ওস্তাদ।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার, হালকার মধ্যে যা।
হালকার উপর দিয়ে তো যাচ্ছি, আর কাল কঠিন ভাবে তো আর যাচ্ছি না
তো বন্ধুরা আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই রোডে লেগুনা চলে কিনা আমি জানি না, তারপরও আমরা চালাচ্ছি ভাই। যাই হোক আমাদেরকে মাওয়া ঘাট পর্যন্ত যেতে হবে। আর শয়তান প্রো ওইভাবেই হচ্ছে যাত্রী ঠিক করছে যে মাওয়া ঘাটের পর্যন্ত যাবে ভাই। যাই হোক লেগুনাকে নিয়ে আমরা খুব দ্রুতই যেতে পারতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ ড্রাইভার আমাদের, হেল্পার আমাদের ভাই, সবই আমাদের। আর সব থেকে ভালো লাগছে ভাই যাত্রীরা খুব ভালো ভাই, তারা কিন্তু খুব উপভোগ করতে করতে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ। মাওয়া ঘাট দিয়ে ঢুকতে হবে নাকি সেই এক গোপন ভাবে?
আরে গোপন ভাবে না মাওয়া ঘাটে ভাই, গোপন ভাবে আমি আর যাই নাকি? তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে যা, ক্লিয়ার, হালকা রেখে যা,
হ্যাঁ ওস্তাদ, হালকা পাতলা করে রেখে যাচ্ছি, সব গাড়িকে ওভারটেক ফোভারটেক দিয়ে চলে যাচ্ছি। আমি এইসব নর্মাল গাড়িকেও আমি একদম বাঘের বাচ্চা বানা দিতে পারি।
অত বাঘের বাচ্চা বানাতে হবে না, তুমি দেখো ঘাট কোন দিকে।
ওরে ওস্তাদ, আমি তো ভুল করে চলে যাচ্ছিলাম।
আস্তে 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 আস্তে, হালকা হালকা না, হালকা না, হালকা না, হালকা। তো বন্ধুরা আমরা এখন মাওয়া ঘাটের দিকে ঢুকতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সাব এইদিকে এখনো কিন্তু গাড়ির চাপ অনেক অনেক বেশি। যা যা যা,
ও ওস্তাদ ঠিক আছে।
ওস্তাদ আমি তো পিছনে আছি, আপনার কিছু করতে হবে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মাঘাটের একদম কাছে চলে আসছি বন্ধুরা। এই শয়তানপুর দেখে শুনে চালা,
হ্যাঁ ওস্তাদ দেখে শুনে চালাচ্ছি। এই জায়গাতে আনো ফেরিতে গাড়ি চাই ওস্তাদ।
যাবে তো ভাই, ফেরিতে এখনো গাড়ি যাবে ভাই, পুরানো অভ্যাস। যাই হোক বন্ধুরা,
ওস্তাদ দেখেছেন কবরস্থান?
এ আবার কেমন কবরস্থান
হ্যাঁ ওস্তাদ এগুলো কবর, দেখেছেন কিরকম কবর?
ভাই, আর দেখার লাগবে না, তুই চালা সামনের দিকে। যাই হোক বন্ধুরা, আমরা মাওয়াঘাটে চলে আসছি বন্ধুরা। সামনে অনেক ফেরি ফেরি দেখা যাবে, পদ্মা সেতুও দেখা যাবে ভাই। এখন খুঁজতে হবে আমাদের সেই সাকুরা বাসটাকে।
ওস্তাদ আমি তাহলে কি সিরিয়াসলি হান্টুর কাছে গাড়িটা দিয়ে যাবো ওস্তাদ?
অবশ্যই দিয়ে যাবি, আর একটু সামনে চল, যাত্রীদের নামায় দিয়ে হান্টু এক পাশে গাড়ি নিয়ে দাঁড়ায় থাকবে।
ওকে হান্টু পারবি না
ওহো পারবো, ওইটুক চালাতে পারবো।
বাবা, এই রাস্তা আবার ওভারটেক দিয়ে কি লাভটা হলো ভাই, কি লাভটা হলো, কি লাভটা হলো? সামনে সাকুরার সামনে এসবি, দাঁড়াতে পারবা না এরকম করে না।
যা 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 যা, আস্তে আস্তে যা।
আমরা হচ্ছে ভিআইপি লেগুনা নিয়ে যাচ্ছি, আমরা তো আর ফেরি ভাড়া ভরাবো না। ওস্তাদ বাম দিকে।
আরে না, সোজা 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 যাবে, আয় যাবি।
ওস্তাদ ভুল রাস্তায় চলে গেলাম না তো?
না না না, ভুল রাস্তা না, ঠিক রাস্তায় আছি।
ও যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গায় আমরা ফেরিঘাটে চলে এসেছি, আর দূরে পদ্মা ব্রিজ কিন্তু দেখা যাচ্ছে, সেই ভৌতিক পদ্মা ব্রিজ। ভাই পদ্মা ব্রিজের নিচে আর কখনোই যাব না।
আচ্ছা যাওয়ার লাগবে না, তুমি বায়ে যাও।
ওস্তাদ যাত্রী নামাতে হবে তো এখানে।
আচ্ছা যাত্রী তুমি নামাতে লাগো।
হ্যাঁ ভাই তোমরা কি এই জায়গায় নামবা?
আরে ভাই একটু সামনে না।
ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ।
দেখলাম তো ওই যে একটা গাড়ি, সরকার সরকার, হ্যাঁ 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 সরকার।
হে হান্টু গাড়িটা এই জায়গায় ঘুরায় রাখবি বুঝছিস, আমরা নেমে যাচ্ছি আমি আর আমার ওস্তাদ।
আরে তুই গাড়িটা ঘুরাই দিয়ে যা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গায় এখন নামানো হবে যাত্রী। আর বাইক চাপ বাইক চাপ, এই জায়গায় দেখো ফেরি অলরেডি অপেক্ষা করে আছে। এই জায়গাটায় গাড়িটা রাখা। এ যাত্রী ভাইরা তোমরা নেমে যাও, হান্টুর কাছে সব টাকা দিয়ে দিও। ওস্তাদ চলেন। আরে বাবা ওই সরকার ট্রাভেলসের গাড়িটা ওরকম করতেছে কেন ওস্তাদ?
জানি না, ভৌতিক ব্যাপার স্যাপার হচ্ছে মনে হচ্ছে, একটু খেয়াল রাখিস সব।
ওকে ওস্তাদ ওকে।
আয় শয়তানপুর, আয় আয়। তো বন্ধুরা আমরা এখন বাস খোঁজার জন্য নেমে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আসলে মূলত আমাদেরকে বলছে এখানে একটা ছোট ডোবার মতো আছে, সেই ডোবাটা খুঁজতে হবে। আসলে ভাই এখানে তো বিশাল পদ্মা সেতু আর বিশাল পদ্মা নদী বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ আমি শুনেছি এখানে নাকি একটা ভৌতিক বা বাস না একটা ইয়ে আছে, একটা ভৌতিক জাহাজ কিন্তু আছে ওস্তাদ এই জায়গায়।
কি কই
ওই যে ওস্তাদ সেই যে ভৌতিক জাহাজটা দেখতে চাইছেন না, ওই দেখেন ভৌতিক জাহাজ, ওই জাহাজটা কিন্তু পুরো আগুনে পুড়ে গেছে ওস্তাদ, দেখেন তারপরও কিভাবে ভেসে আছে।
ভাই, ওইটা তো খোঁজার জন্য তো আমরা আসিনি, চল।
চলেন যাই সামনের দিকে। ওস্তাদ এখানে কি যেন হয়েছে ওস্তাদ?
কি আর হবে,
আরে ওস্তাদ দেখেন এই গাড়িগুলো এরকম করতেছে কেন? মাই গড বন্ধুরা দেখো কি ভৌতিক ব্যাপার ঘটতেছে।
আরে ভাই সাব, আসলে তো এই জায়গাটা অনেক ভৌতিক। আসলে ওই পদ্মা সেতুর নিচে কেউ যায়নি ভাই, ওই পদ্মা সেতুর নিচে আমরা গিয়েছি ভাই, ওখানে ভৌতিক কাণ্ড করছে। আর এইখানে দেখো ভাই, ভাই বাসগুলো কোনো লোক নাই, দেখো সব মাটির তলে ডুবে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভয়ানক ব্যাপার
আরে ওস্তাদ দেখেন দেখেন সুন্দরবনের গাড়িটা কি হচ্ছে ওস্তাদ।
ভাই। যাই হোক, এখানে আমাদের থাকার দরকার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই ভয়ানক ব্যাপার ঘটতেছে ভাই। আসার সাথে সাথে এখন আমরা আমাদের সাকুরার বাসটা খুঁজতে হবে ভাই। এই মেটো পথ ধরে আমাদেরকে যেতে হবে। এখানে এক ছোট্টখাটো নাকি একটা জলাশয় আছে, সেই জলাশয়টাকে আমাদের আগে খুঁজে বের করতে হবে, তারপর তো ভাই বাসের কথা।
ওইখানে আবার কোথায় জলাশয়? এই যে ওস্তাদ জলাশয়,
ভাই সব জলাশয় কিন্তু পেয়ে গেছি,
এই যে। তা কই বাস, কই বাস ওস্তাদ?
বললো জলাশয়ের আশেপাশে।
তা জলাশয়ের আশেপাশে তো কোনো বাস মাস কিছুই দেখতেছি না ওস্তাদ।
ভাই দেখার লাগবে না, চল চল।
ওস্তাদ একটা জিনিস দেখেন, সব মাটির নিচে কি ওস্তাদ?
ভাই সব দেখো বন্ধুরা কি আজীব একটা ব্যাপার, সব মাটির নিচে বাস।
ওরে ওস্তাদ এরকম তো আমরা কখনোই দেখিনি। এই দেখেন সব মাটির নিচে। ওরে আল্লাহ, সব মাটির নিচে বাস। এখানে সর্ব মানে আসলে ভৌতিক কাণ্ড ঘটে দিনের বেলা। ও ভাই সাহেব, এটা ইগলের গাড়ি মনে হচ্ছে। ওরে আল্লাহ, মাটির নিচে কি করে এরা? এ ভাই কেউ আসো নাকি? আল্লাহ ডেবে গেছে ওস্তাদ। ওস্তাদ এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না, চলেন আমরা বাসটা খুঁজি।
ভাই রে ভাই চল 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 চল, এগুলো আমাদের দেখার দরকার নেই। তো বন্ধুরা আমরা ভৌতিক পদ্মা সেতুতে এসে ভাই সব ভৌতিক কাণ্ড ঘটতেছে, ভৌতিক জাহাজ, ভৌতিক সব বাস সব মাটির নিচে দেখালাম। আর ওই পাশেও ভাই সব ভৌতিক কাণ্ড হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সাব বলতে পারবো না ভাই এখানে কি হচ্ছে। যাই হোক আমরা যে কাজে আসলাম সেই কাজটা খুঁজি। আর আমরা একটা আহ ইয়ে পেয়ে গেলাম, সেই জলাশয়, সেই জলাশয়টা তো পেলাম, ভালো কথা। এখন বাসটা আমাদের খুঁজতে হবে।
ওস্তাদ চলেন সামনের দিকে যাই ওস্তাদ।
চল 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 সামনে।
ওস্তাদ অনেক দূর তো হেঁটে ফেললাম, কোনো বাসের তো টিকি ফিকি দেখতে পেলাম না।
তাই তো বলতেছি, দেখতেছি না তো কোথাও।
আর এখানে সব আজীব ব্যাপার করতেছে। আল্লাহ ওস্তাদ দেখেন গাড়িগুলো কিন্তু এখন আর নাই ওস্তাদ।
আরে তাই তো,
আরে ওস্তাদ কিছুক্ষণ আগেও তো এখানে মাটির তলায় সব গাড়ি মাড়ি কি দেখছি। আর চলেন দিয়ে আল্লাহ, দুপুর রোদে সব ভৌতিক জিনিস দেখতেছি। ওস্তাদ আমরা কিন্তু ধীরে ধীরে সেই পদ্মা সেতুর দিকে কিন্তু যাচ্ছি ওস্তাদ। ওস্তাদ আপনি কি দেখেছেন পদ্মা সেতুর উপরেও কোনো? ওস্তাদ ওই যে বাস, ওই দেখেন।
কই? আরে চল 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 চল, দ্রুত চল।
আরে ওস্তাদ সাকুরার গাড়ি এই জায়গায় পড়ে রয়েছে। এই গাড়ি উদ্ধার করার কোনো ঘটনা ওস্তাদ। দুই দিন আগেও আমরা ওইখানে গিয়েছিলাম ওস্তাদ, দেখেছেন ওই সেই জায়গা, রেল লাইনের ওই জায়গাটা দেখেন। আর দেখেন পদ্মা সেতুর উপরে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে মারাত্মক।
আরে ওইসব দেখার দরকার নেই, যেটা দেখতে আসছি যেটা পাইছি সেটা দেখি।
ওস্তাদ গাড়ি তো একেবারে গেছে জোয়ার বাটা। আচ্ছা ওস্তাদ বুঝলাম না, এই গাড়ির এই জায়গাটা নতুন, আবার সামনের চাকাটা এত পুরাতন, কি ব্যাপার?
আরে হতে পারে ভাই, থাকতে পারে।
না না ওস্তাদ আমার সন্দেহ লাগতেছে।
কি সন্দেহ, ওঠ।
চলেন দেখি উঠি তো ভিতরে কি অবস্থা।
আ, আ, আ।
ওস্তাদ এইদিকে লক করা।
তাহলে এদিক থেকে ওই দিক থেকে চেষ্টা কর, তারপরে দরজাটা খোল।
ও উঠে গেছি ওস্তাদ।
নে দরজা খুলে দে।
এই যে ওস্তাদ, কি অবস্থা, বসেন ওস্তাদ।
আর আমি স্টিয়ারিংয়ে বসলাম।
ওস্তাদ কি আজীব একটা ব্যাপার, গাড়ির বাইরে এত ভয়ঙ্কর খারাপ অবস্থা, আর এই ভিতরে এত সুন্দর ডেকোরেশন মেকোরেশন করা। এটা কিন্তু ও মা, কোনো জায়গায় কোনো ফাটা সেরা নাই, এত সুন্দর। আমি তো যতদূর যতদূর জানি গাড়ি এরম পড়ে থাকলে তারপরে গ্লাস গ্লাস টানা, যে গাড়ি গন্ধ হয়ে নষ্ট হয়ে জং ফং ধরে যায় ভিতরে, কিন্তু কি ভয়ঙ্কর অবস্থা ভিতরে, এত নতুন কেন আমি তো বুঝতে পারছি না।
আরে নতুন গাড়ি হতে পারে পড়ে আছে ভিতরে, কোনো সমস্যা নেই। শোন, তুই এই গাড়িটা নিয়ে চলে যাবি,
কোথায় যাব?
আমার গোডাউনে যাবি, পরে আমি ওই আমার সময় মতন করে সাকুরা ডিপোর সাথে আমি যোগাযোগ করব।
তা ঠিক আছে ওস্তাদ, ওই দেখেন, দেখেন একটা ট্রেন কিভাবে ঝুলে আছে ওস্তাদ, ওই দেখেন,
কি ভাই সব, তাই তো দেখি।
ওই দেখেন ওস্তাদ, ট্রেনটা কিন্তু যাচ্ছে সেই ভৌতিক। ও মাই গড ওস্তাদ দেখেছেন? ওই দেখেন কোথা থেকে ট্রেন বের হচ্ছে ওস্তাদ। এখানে বেশিক্ষণ থাকা যাবে না ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, তুই তা গাড়ি নিয়ে তাড়াতাড়ি যা,
ওরে বাবা তাড়াতাড়ি আপনি নামেন।
আমি নামতেছি। ওট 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 ওট, জাম্পার লাগা, জাম্পার লাগা।
এই যে বসছি। হে এর গে কেমন স্টার্টিং, ময়লা জলা পরে কি অবস্থা। হ্যাঁ সাকুরা ভাই স্টার্ট হও। ওস্তাদ আরেকটা ট্রেন দেখিছেন?
আরে ভাই ওইদিকে তাকাস না, তাকাস না, তুই গাড়ি স্টার্ট দে।
দেওয়ার চেষ্টা করতেছে ওস্তাদ, আমার চোখ বারবার ওই দূরে ট্রেনের দিকে চলে যাচ্ছে ওস্তাদ।
আরে তুই স্টার্ট দে,
স্টার্টই তো হয় না। ওই দেখেন ট্রেন যাচ্ছে ওস্তাদ, ভৌতিক ট্রেন। এইদিকে ভৌতিক ট্রেন, ওইদিকে ভৌতিক মাটির তলায় বাস, এইদিকে ভৌতিক জাহাজ, কত দিকে ভৌতিক। এইদিকে এ শালার গাড়ি স্টার্ট হচ্ছে। ও হয়েছে ওস্তাদ।
নে ব্যাকে মার, ব্যাকে মার, ব্যাকে মার।
আরে ওস্তাদ গাড়ি নিচে চলে যাচ্ছে ওস্তাদ, অটোমেটিক নিচে চলে যাচ্ছে, খুব সন্দেহভাজন একটা জায়গা।
আরে কি করিস,
আরে ওস্তাদ গাড়ি তো ওঠে না, গাড়ি তো নিচের দিকে যাচ্ছে ওস্তাদ।
আস্তে স্লো যা, স্লো স্লো।
আরে আরে ওস্তাদ, আরে আল্লাহ পানির মধ্যে পড়ে গেছে।
ব্যাকে নে, ব্যাকে মার, ব্যাকে মার, ব্যাকে মার।
আরে ওস্তাদ গাড়ি তো পড়ে গেল, যা যা পানি উঠে যাচ্ছে ওস্তাদ।
আরে ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে। এবার ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা।
ওরে ওস্তাদ ফুল মূল সব কাটাইছি ওস্তাদ, পানির মধ্যে অর্ধেক ডুবে গেছে আমার গাড়ি। আরে ওস্তাদ গাড়ি এরম করতেছে কেন ওস্তাদ?
আরে কি হচ্ছে গাড়ির?
আরে ওস্তাদ দেখেন বোমের মতো, আমি তো জানলা দিয়ে বেরোয় যাচ্ছি ওস্তাদ। আরে আল্লাহ ওস্তাদ ডাঙায় উঠবো কি, গাড়ি এরকম করতেছে কেন? ভৌতিক কার্যকলাপ শুরু হয়ে গেছে ওস্তাদ, আমারে বাঁচান ওস্তাদ। ওরে ওস্তাদ, ওরে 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 ওস্তাদ,
ভাই সাহেব কি হচ্ছে?
ওরে ওস্তাদ আমার একেবারে ভূমিকম্প ঘটাই দিচ্ছে ওস্তাদ। ওরে আল্লাহ রে, দেন আমার কি আসছে।
ভাই সাব,
আরে ওস্তাদ, ওরে ওস্তাদ, ভৌতিক শব্দ হচ্ছে, ভৌতিক শব্দ ওস্তাদ। ও আরে আল্লাহ, কি হলো গাড়ি ওস্তাদ, গাড়ি আল্লাহ পঞ্চনদীতে ডুবে যাচ্ছে গাড়ি। ওরে আল্লাহ বাঁচাও, আরে ওস্তাদ আমাকে কেউ বাঁচাও, আরে আমি তো উঠতে পারছি না।
আরে শয়তানপুর আমিও ডুবে যাচ্ছি।
এই শালার পদ্মা সেতুতে এসে যত সর্বনাশ হয়ে গেছে আল্লাহ, দেখো চোখের সামনে আমাদের বাসটা ডুবে যাচ্ছে, আমরাও ডুবে যাচ্ছি। এ ভাই সাঁতার পারি কিন্তু আমার তো সিট থেকে আর সরতেছে না। আর এই ভৌতিক কান্নার সাউন্ড আসতেছে কোন জায়গা থেকে? দিনের বেলা কিসের ভূত? এত যত যাচ্ছে তত আমাদের গাড়ি ডুবে যাচ্ছে ওস্তাদ। ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে ওস্তাদ, কি হবে রে
আরে ভাই আমিও তো জানি না কি হবে।
ওস্তাদ, কি হবে, কি হবে, বাঁচান বাঁচান বাঁচান। ওরে আল্লাহ, আমার চোখের সামনে সব ঘুরতেছে ওস্তাদ, ওরে আল্লাহ রে। আরে ওস্তাদ কি ব্যাপার?
আরে শয়তান ব্রো, তোর কি হয়েছিল?
আরে ওস্তাদ পানির মধ্যে ছিলাম তো
আমিও তো বুঝলাম না গাড়ি আবার এইভাবে উঠে আসলো কবে।
ওস্তাদ। ওই দেখেন পিছনে আবার ভৌতিক ট্রেন, যদি যান বাঁচানো ফরজ তাড়াতাড়ি পালাই।
আর শোন, আমার সামনে নামাই দে, এগুলো মনে হয় আমরা সব ভুল ভাল দেখতেছি।
ওস্তাদ ভুলভাল না, এই জায়গাটা আসলেই খুবই ভয়ঙ্কর, বুঝতে পারছেন ওস্তাদ? আর এই যেটা কি মায়াবী চিৎকার, মেয়ে মানুষের শব্দ শুনলাম, কান্নার শব্দ, বুঝলাম না।
আস্তে নে আস্তে নে আস্তে আস্তে যা। যাই হোক গাড়িটা পেয়ে গেছি, এটাই অনেক বড় ব্যাপার।
এটা অনেক বড় ব্যাপার, ঠিক আছে, নিশ্চয়ই এখানে কিছু আছে ওস্তাদ, এখানে আসলে ভূত পেতনি বলে কিছু আছে ওস্তাদ।
আরে চল, এই দেখ আমরা মাওয়াঘাটে উঠে গেছি, দেখ রাস্তা কত গাড়ি টাড়ি।
না ঠিক আছে ওস্তাদ, তাহলে আপনাকে এখানে নামাই দেবো।
দে দে দে, এই জায়গায় আমাকে নামাই দে, আমি একটু কাজ সেরে আসি, তুই বাসটা নিয়ে চলে যা।
ওকে ওস্তাদ, বাই বাই, টাটা। ও ওস্তাদকে নামাই দিয়ে এখন এই ভাঙাচোরা সাকুরাটাকে নিয়ে যাচ্ছে। আমার মনের মধ্যে খটকা, গাড়ির বাইরে দেখো এত ভয়ঙ্কর পচা, আর দেখো সামনের চাকাটাই নষ্ট মানে বাতিল, আর পিছনের চাকাটা নতুন, আর ভেতরে কি ডেকোরেশন, মনে হচ্ছে নতুন গাড়ি ফেল। এটাই তো বুঝতে পারতেছি না। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এই মহিলা মানুষের শব্দ কোন জায়গায় শুনলাম, এটা হচ্ছে কথা। ভূত পেতনি এইসব জায়গায় ভরপুর মাওয়াঘাটে, কিন্তু এখানে প্রচুর প্রচুর গাড়ি দেখা যাচ্ছে, আর কোনো টেনশন নাই। এখন মোটামুটি গাড়িটা নিয়ে এখান থেকে ভাগবো। ভাগবো মানে কি, গাড়িটা নিয়ে চলে যাবো একেবারে ওস্তাদের গোডাউনে। এনে আবার জ্যাম বললো কেন হঠাৎ করে? আচ্ছা জ্যাম ম্যাম পুরো কোনো ব্যাপার না, আমি এখান থেকে কাটায় কুটায় বেরোয় যাই। আরে অ্যাক্সিডেন্ট ঘটাই দিছে, আরে কিটা অ্যাক্সিডেন্ট করেছে, আরে মোটরসাইকেল আলারে মেরে দিছে রে, মোটরসাইকেল আলারে মেরে দিছে। আচ্ছা যাই, ওসব আমাদের দেওয়ার দরকার নেই, বলার মতো না। কি ব্যাপার স্টারিং এরকম করতেছে কেন অটোমেটিক? আমি তো স্টারিং ধরিনি। আল্লাহ, এ কি আবার কোনো কোনো সমস্যা নাকি এ গাড়ির? আরে আল্লাহ, সামনে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমার গাড়ি। আরে আরে ওমা, এ কি অটোমেটিক কেটে কেটে বেরোয় যাচ্ছে তো দেখি। ওমা, এ কি, এ ভাই কি ব্যাপার, কি হলো বুঝলাম না তো। হ্যাঁ কিটা কথা কয়? আরে সামনে ট্রাক, ওরে আল্লাহ রে, কিটা কন্ট্রোল করতেছে? আমি তো হাত ছেড়ে দাঁড়ায় রয়েছি, কি ব্যাপার, কি হলো কি, কিটা কিটা?
আমার গাড়ি এখনো পর্যন্ত কেউ নিতে পারলো না। আরে কি কথা করছো, কোন ম্যাডাম? গাড়ির মধ্যে তো কেউ নাই, আর গাড়ি অটোমেটিক কাজ করতেছে কিভাবে? হেল্প হেল্প ভাই, আমারে কেউ বাঁচাও। আল্লাহ, আমার কথা তো মনে হয় কেউ শুনতে পাচ্ছে না। এ যেই হও না কেন আমার সামনে দেখা দাও ভাই, আমি তো কিছু করিনি, গাড়িটা শুধু উদ্ধার করতে আসছি। আল্লাহ, লেগে গেল তো। কোনো লাগবে না, আমার হাতের ইশারায় সব চলে। ওরে আল্লাহ রে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো। কোনো অ্যাক্সিডেন্ট হবে না, তোর কিছুই হবে না। আল্লাহ, এ কি আমাকে তুই দেখতে চাস? আমি তো আপনারা দেখতেই চাচ্ছি, আপনি কিডা, কে, কোন ভূত? এখনো পর্যন্ত কে উদ্ধার করতে পারলো না। এরে আল্লাহ, কি মায়াবী সাউন্ড আসছে চারিদিকে। আল্লাহ, গাড়ি এরম করতে করতে যাচ্ছে। আল্লাহ, কখন না দুর্ঘটনা ঘটে যায়। আল্লাহ, এখনই তো এসবির সাথে লাগতে যাচ্ছিল। হেল্প হেল্প, বাঁচাও। ওরে আল্লাহ, সোজা পথ থাকতে বেঁকা পথে নিয়ে যাচ্ছে। আল্লাহ রে, কি হচ্ছে সব? আল্লাহ, ওস্তাদ মো আমারে ফেলে কোন, আরে কে কি অবস্থা। আ কিন্তু একটা সব থেকে বড় কথা হচ্ছে, এ কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করতেছে না, অটোমেটিক চলতেছে। আল্লাহ, গাড়ির স্পিড অনেক জোরে বেড়ে গেছে, সামনে বাইকার। ও আহ আল্লাহ আল্লাহ, আমার তো খুনের আসামি করে দেবে। হেল্প হেল্প, আল্লাহ, সব গাড়িরে ভেঙে চুরে পালাচ্ছে সাকুরা। মানে কি হচ্ছে আমি তো বুঝতে পারতেছি না, এ কোন সাকুরার পাল্লায় পড়লাম। হ্যাঁ ভাই, হেল্প হেল্প, বাঁচাও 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 বাঁচাও, হেল্প হেল্প। আমার আসল রূপ এবার দেখ তুই। কই কই তোমার আসল রূপ? ভাই আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও ভাই, আমারে ছেড়ে দাও। তুমি কিনা এবার দেখ আমার আসল রূপ। আহ, এ কিটা দেখাচ্ছিস আমাকে? ও মা, এ কি? এ তো একটা ভূত। আ বন্ধুরা, এ কি, এ কি দেখতেছি আমি? কিন্তু স্টিয়ারিং কন্ট্রোল করতেছি না, এ কি দেখতেছি আমি? ওরে আল্লাহ, বেশ শালারা গাড়ি চালাচ্ছিস, আমারে বাঁচা, আমি তো মরে গেলাম। ওরে আল্লাহ রে, কি হবে না এখন? ওরে আল্লাহ রে, আহ ওরে আল্লাহ, এখনই লেগে না যায়। ওরে সর্বনাশ, কি হচ্ছে সব? ওরে আল্লাহ রে, তোর কিচ্ছু হবে না। ও বাবা, আমার কিছু আর দরকার নেই। এই শালা, এইবার বুঝতে পারছি ভৌতিক কেন, ভৌতিক কেন ব্যাপার। আরে আল্লাহ রে, এই গাড়ি নিয়ে কোন দিক চলে যাচ্ছে আল্লাহ মাহফুজ জানে। বিসমিল্লাহ, আহ আরে আল্লাহ, ওই যে সে গাড়ি চলে যাচ্ছে। আহ আহ পেছে গেছি। আহ ও কি বন্ধুরা দেখতে পাচ্ছ আকাশের উপরে কি ওটা? ওরে আল্লাহ, ও মা, ওটা তো গেছে ভালো কথা, এটা কি যাচ্ছে? ওরে সর্বনাশ। এ বন্ধুরা ওই দেখো আকাশের উপর দিয়ে কি ভাসতেছে বন্ধুরা। ও মা, এ সারা জায়গায় ভূত আর ভূত, এই মাঠের মধ্যে দিয়ে যাই, এটা কি যাচ্ছে? এ বন্ধুরা তোমরা এরকম কিছু আগে দেখছো? না দেখলে আমি দেখতে পাইছি। বাবা ওটার হাত থেকে তো বাঁচিছি, এটা কি যাচ্ছে? সর্বনাশ, এ কি ভৌতিক ব্যাপার করতেছে, এটা কি? এ এই যে ছায়া পড়েছে, এই দেখো ছায়া চলে যাচ্ছে, এ ছায়া কোথায় যাচ্ছে? হ্যাঁ গেল কই? ও মা কমে গেল। ও মা, এ দেখো ভৌতিক যে ব্যাপার, আকাশের উপর দিয়ে বাস চলতেছে, এরম আগে কখনো দেখিস? আমি তার দেহে ভয় মরে যাচ্ছে। আমি ছিলাম এক পেতনির গাড়িতে, এখন এই আজীব কাহিনী আমি দেখতেছি। ওরে আল্লাহ, জীবনেও এরম কাহিনী দেয়নি। ওমা, এ কি হচ্ছে? এ কি বাবা, এ কি সব বিদে এখন কি প্লেনের মতো করে ওড়ে নাকি? আরে বাবা, এ কি দেখতেছি? ওস্তাদ, ওস্তাদের কাছে ফোন করবো, ফোন করারও সাহস নাই, আগে দেই এ শালা কোথায়। ওমা, আজীব ব্যাপার বন্ধুরা, দেখো এ কি হচ্ছে, দেখো ল্যান্ডিং করছে। ওরে বাবা, ভূত, ভৌতিক বাস, ভৌতিক হানিফ, ওরে সর্বনাশ, যা দেখলাম চোখের সামনে তা কি তোমরা যা দেখেছো? ওমা ওমা, কিভাবে ল্যান্ডিং হচ্ছে? ইটি গাড়ির মধ্যেও ভূত আছে নাকি? ও বাবা, বন্ধুরা দেখো গাড়িটা কিভাবে নামলো, চোখের সামনে লাইভ ভিডিও দেখালাম। ও আল্লাহ, ওমা ওমা, এ কি? এ ভাই তুমি কোথায় যাচ্ছ? ব্যাক, ওমা, এ ভাই দাঁড়াও, আমি আর না।